ইহা আবৃত্তি করছি কবি শামসুর রহমানের তবুও তিনি রাজা কবিতাটি। সারা দেশে সবাই মিলে বাজা বাদ্যি বাজা, মাথায় তার ছিল না তাজ, তবুও তিনি রাজা। মধুমতী নদীর তীরে টুঙ্গিপাড়া গাঁয়ে, ঘাসের ডগা খেত চুমু সেই রাজারই পায়ে। জাতির পিতা বঙ্গবন্ধু সবাই বলে তাকে, ছুটি আসে দেশের মানুষ মহান নেতার ডাকে। তার দেখানো পথেই জানি স্বাধীন হলো দেশ, মুক্তিযুদ্ধে পাক সেনারা নাস্তানাবুদ শেষ। ঘরের শত্রু খুনিরা সব প্রাণ কেড়েছে তার, কিন্তু তারই জিত হয়েছে খুনির হলো হার। কুচক্রীরা ঘোরাক যতই ইতিহাসের চাকা, কৃষক মজুর সবার মনে তার ছবিটা আঁকা। ধন্যবাদ।